আদালত দিয়েছে আমি যা শুনেছি আদালত তো ক্লিয়ার বলেছে লাইভ ভিউতে সবাই দেখেছেন যে রাজনৈতিক লোকেদের কথা ধর্তব্যের মধ্যে না আনতে বলেছে আদালত তার মানে পশ্চিমবাংলার রাজনৈতিক নেতৃত্ব কর্তৃত্ব যারা ফলান তাদের বিশ্বাসযোগ্যতাটা নেই এটা সংবিধানের অন্যতম প্রধান স্তম্ভ জুডিশিয়ারি বলছে পশ্চিম বাংলার প্রশাসনিক কর্ত্রী যিনি রাজনৈতিক নেতৃত্ব তার বক্তব্যকে আদালত ধরতব্যের মধ্যে আনতে নারাজ বাক্য পাঠ করাতে পারছেন না রাজ্যপাল আসছেন না রাজ্যপাল যা করছেন তার ক্ষমতা এবং সংবিধানের মধ্যে থেকে করছেন ইনাদের এত ইগো কেন রাজভবনে যেতে এদের এত আপত্তি কেন বরঞ্চ তো খুশিতে নাচতে নাচতে গিয়ে শপথ পাঠ করে আসা উচিত আমরা তো এমএলএ হয়েছি আমাদের প্রোটেম স্পিকার সুব্রত মুখার্জির কাছে গিয়ে একুশ সালে আমাদের শপথ নিতে হয়েছে আমাদের রাজ্যপাল লাগলে তো আমরা আগে ছুটে গিয়ে রাজভবন থেকে যেতাম বলছে ভয় পাচ্ছি তাহলে তাহলে মুখ্যমন্ত্রী কেন রাজ্যপালের অ্যাপয়েন্টমেন্ট যিনি করেন রাষ্ট্রপতি মহোদয়ার কাছে এই রাজ্যপালকে প্রত্যাহার করার জন্য লিখছেন না তারা মুখ্যমন্ত্রী কেন তিনি দেশের প্রধানমন্ত্রীকে লিখছেন না যে পশ্চিমবঙ্গের রাজ্যপালকে অবিলম্বে প্রত্যাহার করা উচিত তার রাজভবনে যেতে ভয় পাচ্ছে অন্যরা তো ভয় পায় না তৃণমূলের এত ভয় কেন আমাদের তো ঢুকতে গিয়ে আটকে দিয়েছিল আমরা তো রাজভবনে যেতে চাই সংবিধানের প্রধানের কাছে আটকে পরে বেআইনি বাধ্য হয়েছে দরজা খুলে দিতে লক্ষ্য করে হকার ওটা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওটা হচ্ছে আঙ্গুর ফল টক কাল সারাদিন ধরে লোকের চোখের জল দেখিয়েছে মমতা ব্যানার্জি ভীত আতঙ্কিত সন্ত্রস্ত হয়েছেন আর আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমি বিরোধী দলনেতা হিসেবে বলেছিলাম প্রতিবাদ হবে প্রতিরোধ হবে আপনি বলেছেন সরকারি জমি উদ্ধার করবেন আপনার লোকেরা গরিব মানুষের পেটে লাথি মেরে হকার উচ্ছেদের নামে মানবাধিকার লঙ্ঘিত করছেন আমরা চাই ফুটপাথ দখলমুক্ত হোক আমরা চাই নগরায়ণ সুন্দরভাবে গড়ে উঠুক কিন্তু কারোর পেটে লাথি মেরে নয় আপনি এসওপি তৈরি করুন আপনি যথোপযুক্ত সময় দিন আপনি বিকল্প ব্যবস্থা করুন আপনি বারে বারে বলেন যে আমি দেড় কোটি চাকরি দিয়েছি তালিকা চাইলে দিতে পারেন না আপনি দুশো পারসেন্ট কাজ করেছেন ভর্তি ভর্তি কাজ করেছেন বলেন আমার সময় তা আপনি সব হকারকে একটা করে চাকরি দিয়ে দেন তারপরে তুলে দেন না আমরা তো হকার জবরদখলের কথা বলছি না বিজেপি বলছে পেটে লাথি মারবেন না আপনার রাজ্যে শিল্প নেই আপনার রাজ্যে চাকরি নেই ও রায় নিয়ে আপনি যে জটিলতা করে দিয়েছেন তাতে আগামী কয়েক বছর পশ্চিমবঙ্গে আর একটা রিক্রুটমেন্ট হবে না একটা রিক্রুটমেন্ট হবে না তার কারণ সংবিধানের বাইরে গিয়ে আপনি ও বিসি রিজার্ভেশন দিয়েছেন ভোট ব্যাংকের জন্য মহামান্য উচ্চ আদালত দু হাজার দশ সালের পরে সমস্ত ও বিসি সার্টিফিকেটকে বাতিল ঘোষণা করেছে যেগুলো কেন্দ্রের যে তালিকা ও তালিকার বাইরে যে নতুন ও বিসি আছে মূলত হিন্দু ও বিসিদেরকে খতম করার জন্য করেছেন এখন আপনি বলছেন আমি এটা মানি না কোর্টের রায়কে মানি না তা আপনি জটিল করে রেখেছেন চাকরি তো কেউ পাবে না পশ্চিমবঙ্গে তার ব্যবস্থা তো আপনি করে দিয়েছেন দাদু খায় নাতু খায় ব্রিটেনিয়া বিস্কুট সে দাদু নাতি খেয়ে শেষ করতে পারলো না পিসি ভাইপো তাকে তাড়িয়ে দিল সবাই বলছে ট্রোল হচ্ছে সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে এই তো পশ্চিমবঙ্গের অ্যাকচুয়াল অবস্থা আমরা পেটে লাথি মারার বিরোধী ভারতীয় জনতা পার্টি মনে করে সরকারি জমি উদ্ধার করা হোক তার সুনির্দিষ্ট পরিকল্পনা নীতি যথোপযুক্ত সময় বিকল্প ব্যবস্থা দেওয়ার মতো হকারদের জন্য নতুন আইন আনতে চলেছেন আইডেন্টিটি কার্ড হকিং জোন ওসব ফালতু বড় বড় কথা এরকম অনেক লোক দেখেছে দার্জিলিং সুইজারল্যান্ড হয়েছে দীঘা গোয়া হয়েছে কলকাতা লন্ডন হয়েছে নাকি তো এগারো সাল থেকে শুনে আসছি আমরা কলিক ছিলাম আমাদের বসিয়ে বসিয়ে বলতেন একুশ সালের আগে বলেছেন ডবল ডবল চাকরি এগারো সালের আগে বলেছেন ডিএ সরকারি কর্মচারীদের অধিকার এগারোর আগে বলেছেন আমাকে ক্ষমতা আনুন শিল্প কি করে আনতে হয় দেখিয়ে দেব আপনি তো ডিনামাইট দিয়ে শিল্প কি করে উড়াতে হয় দেখিয়ে দিয়েছেন অতএব আপনার দ্বারা এগুলো কিছু হবে না আর আপনি ইরিগেশনের জায়গা উদ্ধার করতে বলেছেন আপনি নিজেই আপনি নিজেই আপনি যেখানে থাকেন কালীঘাটের নালা আপনি নিজে বুঝিয়েছেন আপনার বাড়ির সামনে যে সভাগৃহ আছে তার পিছনটা ভরাট করে হয়েছে টালি নালা আপনার বাড়ির পাশে যে মিটিংয়ে যারা আসে সর্বসাধারণের যে ব্যবহারের জন্য যে ল্যাবরেটরিটা ওয়াশরুম সেটা তো টালি নালা বুঝিয়ে হয়েছে আমি তো তার সাক্ষী আমি তো ওই ওয়াশরুম অনেকবার ব্যবহার করেছি মিটিং করতে গিয়ে আমি তো দেখেছি আপনি নালা বন্ধ করেছেন আপনি আগে শুরুটা করুন চ্যারিটি বিগিনস এট হোম আপনার বাড়ি থেকে দেখছেন রহিম মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ টু সমস্তিপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের মেম্বার আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি জল আর রাস্তার দাবিতে পঞ্চায়েত ঘেরাও করতে এসেছিল জনগণ দু হাতে দুটো পেটো নিয়ে ছুটতে ছুটতে যাচ্ছে রহিম বোম ফাটাতে ফাটাতে পাবলিককে ডিসপার্স করার জন্য গোটা রাজ্যটাকে যৌতুক গৃহ করেছে বারে বারে যেটা বলি ওটা বলি শেষ করব বুড়িমার চকলেট বোম পাওয়া যায় পাওয়া যায় না কিন্তু পিসির বোম সব জায়গায় পাওয়া যায় একটা প্রশ্ন আছে মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি পর একশন জমি কেলেঙ্কারি অভিযোগে গ্রেপ্তার শিলিগুড়ি তৃণমূল নেতা দেবাশিস এই ইমেজ বিল্ড আপ করার জন্য এই কেসে চার্জশিটও হবে না কনভিকশানও হবে না ওকে এসি রুমে আইসি এসি রুমে রাত্রে কয়েকদিন রাখা হবে পিসির নামে পরে জেসির নামে শাহজাহান যেমন আছে মোবাইল ব্যবহার করছে খাসির মাংস খাচ্ছে লুচি আর ছোলার ডাল খাচ্ছে বাড়ির লোকের সঙ্গে কথা বলছে এরকম দু চার দিন পাঁচ দিন হবে আপনারা মিডিয়া হাইপ তুলবেন তারপরে মিডিয়াও আউট হয়ে যাবে আউট অফ সাইট আউট অফ মাইন্ড দেবাশিস বাবু আবার স্বমহিমায় থাকবে কমপ্লিটলি আই ওয়াস তার সিটও হবে না কনভিকশন হবে না না শুনবে না কেন কর্মচারীরা মালিকের কথা শুনতে বাধ্য কোন পৌরসভাতে ভোট হয়নি এই লোকসভা নির্বাচনে প্রমাণ হয়েছে উনসত্তরটা পুরসভাতে তৃণমূল কংগ্রেস হেরেছে এই রানাঘাট শহরে একটা ওয়ার্ডে লিট পায়নি ভোট করলেন এখানে বিজেপি মাত্র একটা সিট পেল আপনি নিজে বিশ্বাস করেন কোনো ইভিএম এ ভিভিপ্যাট ছিল না এসডিওদের দিয়ে সব ভিভি ইভিএম চেঞ্জ করে ছাপ্পা মেরে এলাকা দখল করে ভোট করেছেন আসল ভোটের প্রতিফলন তো এটা হয়েছে তাই এখন যারা আছে তারা পিসির আশীর্বাদে পৌর প্রধান তারা কার্যত কর্মচারী মালিকের কথা তারা শুনতে বাধ্য না শুনলে পুলিশকে দিয়ে করবে অসুবিধা দিয়েছে ওনার পার্টি এবং দল সরকার তো পুলিশই চালাচ্ছে পুলিশ তো সি আইপিসি মেনে কাজ করে না আইন শৃঙ্খলা রক্ষা করার কাজ মাফিয়াদের জব্দ করার কাজ বোমা বন্দুক উদ্ধার করার কাজ রোহিঙ্গাদের বাংলাদেশ থেকে আসা ঠেকানোর কাজ এ তো পুলিশ করে না পুলিশ ভোটের কাজ করে তৃণমূলের আর রাস্তায় দাঁড়িয়ে গাড়ি থেকে টাকা তোলে ইউ